আসেন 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 আপনার জন্য একটা মেয়ে দেখছি খুব সুন্দর হ্যাঁ আপনি দেখলে বাবা হয়ে যাবেন এই মেয়ে আপনি কোনো সময় দেখেন না আছে হ্যাঁ হ্যাঁ কে আছেন ঠিক আছে

फ़ूस के ऐसे, चॉकलेट ऐसे, कॉफ़ी ऐसे, कूल अदिगो। अच्छा तुम्हें क्या है? फ़ूस का निशान। अच्छा तुम्हें। ओए दिक्षित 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 दिक्षित। अच्छा मेरे को पोर आश्तस है, मेरे को आश्तस है, है ना? मेरे को ये क्या है? बच्चों में आश्तस, और ঠিক আছে আমার খুঁজে ঠিক আছে আমি তো মায়ের পায়ে গেছি এই মেয়ে আমার লাগবে সুন্দর ঠিক আছে এই মেয়ে আমি এই মেয়েকে আমি বিয়ে বলতে হবে ঢাকা যায় বলতে হবে যে আমি আমার আর তোমার মেয়ে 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 লাগবে না যে আমি মনের মতো মেয়ে পেয়ে গেছি ঠিক আছে সে হোক কাজের মেয়ে কোনো সমস্যা নেই আজকে আমি ফোন দেব ঠিক আছে মিজানের তো দেখা নাই মিজানকে নিয়ে দেখায় মিজানকে আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে নিয়ে দেখানো পরে তো দেখবি দেখ ঠিক আছে তারপরে তুই আমার মা আমার সাথে কথা বলবি ঠিক আছে যাই এখন

এখনো আসে না স্যার ফোন করে বলল পার্কে এসে বসে থাকতে এখন আমি তো পার্কে এসে বসে আছি স্যারের কোনো খবর নাই আমার আবার ওদিকে কাস্টমার আছে সব বসে রয়েছে কাজ না করলে পরে তো চাকরিটাও থাকবে না সরি আমার অনেক বছর হয়ে গেছে হ্যাঁ আমার একটু ব্যস্ত ছিলাম আমি অনেকক্ষণ ধরে আপনার জন্য ওয়েট করতেছি আপনি বাসায় যাইতে চাইলেন পরে আবার ফোন দিয়ে বললেন যে পার্কে আসে একটু যা বলার তাড়াতাড়ি বললেন আমার আবার কাজ আছে ও তোমাকে বলছি আমরা যেন আসতেছি আমার যে যে ড্রাইভারটা আছে না ওই ড্রাইভারটা আমার মার সাথে আবার ভালো সম্পর্ক ঠিক আছে আমাকে তো সম্পর্কে মানবে না ড্রাইভার যদি বলে তাহলে কাজ হবে হ্যাঁ আমি ড্রাইভার নিয়ে আসি আমি একটা ফোন দিই আমি জানি ভালোবাসি কি ভালোবাসি

করতে পারি আপনি চাকরিটা খায়েন না দেখে আমরা আপনার সাথে সম্পর্ক করতে পারবো না কেন পারবেন না পারবো না কারণ আমরা গরিব আপনারা বড় লোক আর গরিবের সাথে বড় লোকের সম্পর্ক হয় না হয় না যেন আমি এটা কি দেখবে সারা পৃথিবী দেখবে যে আমি তোমাকে ভালোবাসা মধ্যে দিয়ে করে নিয়ে যাচ্ছি এসব মন ভরা হয় না আর ধনী গরিব কখন হয় না তেলে পানি যেরকম মিষ্টি খায় না সেটাই তো আমি বুঝাই দেবো ঠিক আছে আমাদের ড্রাইভারটা আসুক সে আসুক হ্যাঁ এখনো লেট করতেছে কেন ড্রাইভারটা আপনি ভুল করতেছেন না আমি কি জানি আমি মানুষ যেটা আচ্ছা আমি এখন যাই আমার কাজ আছে দাও ওয়েট করো একটু আমার ড্রাইভারটা আসুক হ্যালো হ্যাঁ আমি জান চালু করে ঢোক বসো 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 চিন্তা করো খেলে আমি বলছিলাম তোকে বিয়ে করো

সেটাই তো আমি তোমাকে বাস্তব করে দেব যে দেখো যে আমি যা বলছি তাই করছি কেন হবে না কেন হবে ঠিক আছে আমি জানি তো আমাদের ড্রাইভার আসতে দেরি করতে সাহেব আমি আসছো তুমি

চলে গেলে আমি ওকে ফোন দিই আমার সরাসরি বাড়ি থেকে যাব ঠিক আছে ঠিক আছে একদম আমার বাড়িতে চলে যাও ঠিক আছে কি আমার আম্মা ফোন দিছে না হ্যাঁ ফোন দিয়ে বলো যে আমার ই হয়ে গেছে আমি আমার পছন্দ মেয়ে পেয়ে গেছি তোমার মেয়ের বিয়ে খোঁজা লাগবে হ্যালো হ্যালো মা একটা মেয়ের পছন্দ করছে

সে অনেক নাম দামি মেয়ে বিয়ে করব সে একটা কাজের মেয়ের পছন্দ করছে